Kolkata বন্দরে কাজের সুযোগ, বয়সসীমা পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলেই আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশান পাবলিশড হয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, কলকাতা, হলদিয়া ডক কমপ্লেক্স থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে এঙ্গেজমেন্ট ফাইভ, পাঁচটে ভ্যাকান্সি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অপারেশনের ক্ষেত্রে নেওয়া হচ্ছে ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্স টিম। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া প্রথমে আসে age limit. Age limit maximum পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ অনুসারে সেটা আপনাদের ধরা হবে। আর অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার লাস্ট ডেটও হচ্ছে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। Essential qualification experience, degree from equivalent in mechanical ইঞ্জিনিয়ারিংয়ের উপরে আপনাদের ডিগ্রি কোর্স থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউশন থেকে, তাহলে আবেদন করতে পারবেন। আর দু বছরের যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগে চান্স পাবেন। Selection method, the selection will be based written test এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। রেমুনেশন পার মান্থ এখানে স্যালারি রয়েছে সাতান্ন হাজার টাকা। ইয়ারলি ইনক্রিমেন্ট রয়েছে অ্যানুয়াল পারফরমেন্স এবং আপনাদের রিভিউয়ের উপরে। এরপরে চলে আসবো জেনারেল ইনস্ট্রাকশন এবং কন্ডিশন দেখবার জন্য। আবেদন আপনাদের করতে বলা হয়েছে, এই যে অ্যাপ্লিকেশান লেখা হয়েছে এটা আপনাদের খামের উপরে বড় করে লিখতে হবে এবং এর সঙ্গে বিভিন্ন ডকুমেন্টসগুলো আপনাদের সেলফ অ্যাটাস্টেড কপি আপনাদের অ্যাটাচ করতে হবে, পাসপোর্ট সাইজ কালার ফটো দিতে হবে রিসেন্ট। আর এই ফর্মটি এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের পাঠাতে হবে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এবার পরের পেজে আমরা চলে আসবো। এখানে দেওয়া রয়েছে তিন বছর আপনাদের এই কাজটি কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হবে, তারপরে আপনাদের পারফরমেন্সের উপরে সেটা রিনিউয়েবল করা হবে। এরকম কিছু কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে মেনশন রয়েছে, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। আর লাস্ট পাতাতে আসলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা পাবেন। এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এই ফর্মের সাথেই ডকুমেন্টস অ্যাটাচ করে ছবি লাগিয়ে ফর্মটি বাই পোস্টে সেন্ড করবেন। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।